আপনার সঙ্গে প্রতারণা করবে এমন অসংখ্য মানুষ রয়েছে আপনার সমাজে। গবেষণা করে দেখা গিয়েছে পৃথিবীর অন্যান্য প্রাণী সমাজে অসংখ্য প্রতারক জীব রয়েছে। প্রতারণা এই গল্পটি লিখেছে আপনাদের সুপরিচিত রাইটার আমিনুল। গল্পটি প্রেজেন্ট করেছে Hoichoi Production. পৃথিবীর অধিকাংশ প্রাণী সমাজে প্রতারক রয়েছে ভালো চরিত্রের মুখোশের আড়ালে। মানুষ সমাজের প্রতারকদের খবর আমরা প্রতিনিয়ত শুনছি, হয়তোবা আপনার নিকটবর্তী কেউ এই প্রতারকের প্রতারণার শিকার হয়েছে। আপনার সমাজে অসংখ্য মানুষ প্রতারকের ফাঁদে পড়ে পাগল হয়েছে। বিজ্ঞানীরা প্রতিনিয়ত বিভিন্ন অসুখের নাম ভিন্ন ভিন্ন ভাষায় আবিষ্কার করছে। আপনার সমাজে অসংখ্য মানুষ অসুখ নিয়ে জীবন যাপন করছে। এমনও কেউ আছে সুখ শব্দটাও অসুখ হয়েছে, মানসিক বা শারীরিক। ডক্টর তাকে বলেছে চিকিৎসা ছাড়া আর কোনো উপায় নেই। হয়তোবা এমন পরিস্থিতির মোকাবেলা করছে কোটি কোটি মানুষ। নিম্ন বা মধ্যবিত্ত পরিবারের অর্থে কষ্টে বেড়ে ওঠা চিকিৎসক আপনার সঙ্গে প্রতারণা করতেই পারে। এই তো কিছুদিন আগে লাইপোসাকশনের মাধ্যমে ওজন কমাতে গিয়ে সতেরো বছরের এক তরুণী প্রাণ হারালো। প্রতারকদেরকে সাধারণ মানুষ খুব সহজে বিশ্বাস করে। এই বিশ্বাস একবার অর্জন করতে পারলেই প্রতারকদের প্রতারণা করার রাস্তা খুব সহজ হয়ে যায়। এই কথা বাদশাহ আমিনুল ডক্টরকে বলার পরে ঘেন্নার দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মাটিতে থুতু ফেলল। বর্তমান সমাজে মানুষের প্রতি মানুষের বিশ্বাস কমে যাওয়ার ফলে মানুষ এখন গৃহপালিত কুকুর লালন পালন করেন। আপনার সমাজে অনেকেই জীবিকার জন্য এই ব্যবসাটি বেছে নিয়েছে। এছাড়া আপনার সমাজে অসংখ্য মানুষ রয়েছে যারা নিজের নিরাপত্তার জন্য কোটি কোটি ডলার খরচ করতেও প্রস্তুত। বৈশাখ মাসের এক গভীর রাতে বটবৃক্ষের নিচে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বললেন বাদশাহ আমিনুল, ভালো মানুষ ও জিনের মধ্যে সৃষ্টিকর্তার অস্তিত্ব রয়েছে। প্রতারক বেঈমানদের মধ্যে শয়তানের অস্তিত্ব, আর এই সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এখন আমার দশ লক্ষ দেহরক্ষী দরকার। জিন জাতি এই সহযোগিতা আমাকে করতেই পারে। বটবৃক্ষ থেকে আওয়াজ আসলো, হুজুর, পৃথিবীতে তিন প্রকার জিন রয়েছে, আপনার কাকে প্রয়োজন? বাদশাহ আমিনুল বললেন, এই তিন প্রকার জিনের মধ্যে যারা আমার সুরক্ষার বিষয়টি নিশ্চিত করতে পারবে তাদের প্রয়োজন। কুকুর এবং সেনাবাহিনী নিয়ে সবসময় চলাচল করা সম্ভব হয় না, তাই তোমাদের সহযোগিতা পেলে খুব খুশি হব, কিন্তু তার বিনিময়ে কিছু দিতে পারবো না। হরিণের হাড়ের তৈরি এক বিশেষ হালুয়া বটবৃক্ষের নিচে রেখে বলল, তোমার ছোট্ট ছেলেটির জন্য এই বিশেষ উপহার রেখে গেলাম। সকালে ঘুম থেকে উঠে বাচ্চা আমিনুল লক্ষ্য করলো হাত মুখ ধোয়ার অবশিষ্ট জল একটা টিকটিকি পান করছে। সে বুঝতে পারলো তাকে রক্ষা করার জন্য দশ লক্ষ জিন চলে এসেছে। এখন যদি কেউ তাকে আঘাত করে তার বংশ নির্বংশ হয়ে যাবে এবং তার শত্রুদের সমস্ত খোঁজ খবর এই জিনদের দ্বারা নেওয়া যাবে। বাদশা আমিনুল জিনের প্রধানকে ডেকে বললেন, প্রতারকদের জন্য থাকবে শারীরিক মানসিক বিভিন্ন অসুখ, কিন্তু প্রাণহানি চাই না। যদি ভুল করেও তোমরা কোনো প্রাণীকে হত্যা করো তার দায় দায়িত্ব কিন্তু আমি গ্রহণ করব না। আমি চাই পৃথিবীর প্রতিটা প্রাণী ভালো এবং সুস্থ থাক। এছাড়াও আমাকে নিয়ে এখন থেকে যেখানে সমালোচনা হবে সেই সমালোচনার শব্দগুলো এবং ব্যক্তিগুলো যেন আমি অনুভব করতে পারি। এরপর থেকে বাদশা আমিনুলের সঙ্গে যদি কেউ প্রতারণা করত তাকে সে কিছু বলতো না, তবে কিছুদিন পরেই সেই প্রতারক গুরুতর অসুস্থ হয়ে পড়ত। আপনারা শুনছিলেন কাল্পনিক গল্প প্রতারণা।